ও দেশটা তোমার বাপের নাকি করেছো ছলা কিছু বললেই ধরছ যে জনগণের গলা ও দেশটা তোমার বাপের নাকি করেছো ছলা কলা কিছু বললে ধরছ যে জনগণের গলা মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি দেশে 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি দেশে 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি ভয় দেখিয়ে হবে না রে কাম ও বাছারাম ভয় দেখিয়ে হবে না রে কাম ও বাছারাম ভয় দেখিয়ে হবে না রে কাম ও দেশটা তোমার বাপের নাকি করেছো ঝলা কলা কিছু বললে ধরছো চেপে পেয়ে জনগণের গলা ও দেশটা তোমার বাপের নাকি করেছো ছলা কলা কিছু বললে ধরছো চেপে পেয়ে জনগণের গলা মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি দেশে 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি দেশে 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি হয় দেখিয়ে হবে না রে কাম ও বাছারাম হয় দেখিয়ে হবে না রে কাম ও বাছারাম হয় দেখিয়ে হবে